বাড়ির পাশেই স্বাভাবিক জীবন চলছিল, কিন্তু সীমান্ত পেরিয়ে ছায়ার মতো চলা তিনজন মানুষের গল্প শেষ হলো একঝাঁক শিরোনামে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরান বুধবার সকালে তাদের ফাঁসিতে ঝুলিয়েছে। ইদ্রিস আলী, আজাদ শোজাই ও রাসুল আহমেদ রাসুল নাম তিনটি এখন ইরানের জাতীয় আলোচনার কেন্দ্রে। ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর উরমিয়ায় ভোরের কুয়াশা ভেদ করে বিচারের রায় কার্যকর করা হয়। তুরস্ক সীমান্ত ঘেঁষা এই শহরে দীর্ঘ সময় ধরেই চলছিল নজরদারি ও তদন্ত, যা শেষ হলো মৃত্যুদণ্ড কার্যকর করার মাধ্যমে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, এই তিন ব্যক্তি দেশটির অভ্যন্তরে সন্ত্রাসী হামলার উদ্দেশ্যে অস্ত্র ও সরঞ্জাম প্রবেশ করানোর চেষ্টা করেছিল। তাদের বিরুদ্ধে জায়ানবাদী শাসক ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার গুরুতর অভিযোগ আনা হয়। রাষ্ট্রপক্ষ বলছে, প্রমাণ ছিল সুস্পষ্ট। বিচার বিভাগ তাদের বিবৃতিতে জানায়, বুধবার সকালে রায় কার্যকর করা হয়েছে। রহস্য আরও ঘনীভূত হয়েছে এই ঘটনায় প্রকাশিত একটি ছবিকে ঘিরে। নীল কয়েদি পোশাকে দাঁড়িয়ে থাকা ওই তিনজনের চোখে মুখে ফুটে উঠেছে নিরুত্তাপ গ্রহণযোগ্যতা, নাকি প্রচ্ছন্ন প্রতিবাদ, তা নিয়ে বিতর্ক থামছেই না। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপটে এই মৃত্যুদণ্ড শুধু তিন ব্যক্তির সমাপ্তি নয়, এটি শক্ত বার্তা। যুদ্ধবিরতির পরদিনই এমন শাস্তি কার্যকর করে তেহরান যেন গোটা অঞ্চলে বলছে, শত্রুপক্ষের ছায়া যদি ভেতরে ঢুকে তার পরিণতি হবে চূড়ান্ত। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক মহল এরই মধ্যে উদ্বেগ জানিয়েছেন। মৃত্যুদণ্ড কার্যকরের হারে ইরান বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে বলে তথ্য প্রকাশ করেছে সংস্থাগুলো। তবে প্রশ্ন রয়ে গেছে, এই তিনজন কি সত্যিই ইসরায়েলের হয়ে কাজ করছিলেন, নাকি তারা হয়ে গেলেন আরেকটি ভূ রাজনৈতিক দাবার গুটি? কোনটা বাস্তব, কোনটা প্রচার?